শ্রীমঙ্গল চৌমুহনীর উদ্দেশ্যে রওনা হবে। সেখানে তারা একটি অবস্থান কর্মসূচি পালন করবে এবং আমরা আশা করি এর মধ্য দিয়ে তাদের দীর্ঘদিনের এই দাবিটি, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনে থেকে এই ময়লা আবর্জনা অপসারণের একটি কার্যক্রম শুরু হবে, এই আশা তারা রাখছে এবং এটার জন্য তারা সরকারের বর্তমান অন্তর্বর্তী সরকারের উচ্চ মহলে বর্তমান অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই দাবিটি তুলে ধরার জন্য আমরা মিডিয়া যে সকল কর্মী এখানে উপস্থিত আছেন, আমাদের সাংবাদিক ভাইরা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
তুফাইল এক ফসানো দিছে রে বা, দুইজন হচ্ছে, এক রাজেশ আর এক তুফাইল।
এবং এই মুহূর্তে শিক্ষার্থীদের এই মানববন্ধন নিয়ে কথা বলার জন্য আমি বিনীত অনুরোধ করছি আমাদের শ্রীমঙ্গল সরকারি কলেজের মান্যবর অধ্যক্ষ ভারপ্রাপ্ত professor A B M Mukhlesur Rahman স্যারকে।
রাজেশ আর তুফাইল দুইটাই হচ্ছে, আর কেউ হচ্ছে না, আর কেউ এরকম বাধাবাধি নাই।
আমাদের উপস্থিত আছেন শ্রীমঙ্গল সরকারি কলেজের গণিত বিভাগের বিভাগীয় প্রধান জনাব সুদর্শন শীল স্যারকে আমি আমাদের অধ্যক্ষ মহোদয়কে আমি বিনীত অনুরোধ করছি শিক্ষার্থীদের আজকের এই মানববন্ধন সম্পর্কে স্যারের অভিব্যক্তি তুলে ধরার জন্য।
শিক্ষার্থীবৃন্দ, তোমরা দীর্ঘদিন যাবৎ এই ময়লার ভাগাড়ের জন্য সমস্যায় জর্জরিত এবং তোমরা এই এর ওয়ার্স্ট সাফারার, আমি বলছি যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং দুর্দশাগ্রস্ত হয়েছে তোমরা। এবং এখানে তিনটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি এখানে কিছু আবাসিক এলাকাও রয়েছে। সবাই এখানে আমরা কষ্ট করছি। আমরা আশা করছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারে সচেষ্ট হবেন এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা আর কোনো আশ্বাসে বিশ্বাস করতে চাই না, আমরা এখন থেকে কাজ দেখতে চাই। এবং আমার প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলবো যে লোহা যখন গরম থাকে তখনই তাকে আঘাত করতে হয়। এখন হলো উপযুক্ত সময়, আমরা আর অপেক্ষা করব না। তবে আমাদের এই কর্মসূচি হবে সম্পূর্ণ সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ। আমরা মানববন্ধন করব সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে, মানুষের চলাচল এবং যানবাহনের চলাচল যেন বাধাগ্রস্ত না হয়। আমি আমার প্রত্যেকটা শিক্ষার্থীকে অনুরোধ করব যে তোমরা এই ব্যাপারে সচেষ্ট থাকবে এবং আমি জানি তোমরা যেতে পারবে, কারণ কিছুদিন আগেও তোমরা রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করেছো। সেজন্য আমি তোমাদের উপর পূর্ণ আস্থা রাখছি। তোমরা রাস্তায় যখন যাবে, রাস্তায় চলাচলের যেই নিয়ম কানুন আছে অন্যদের চলাচলে বিঘ্ন না ঘটিয়ে তা তোমরা অনুসরণ করবে। আমাদের এই কর্মসূচি হচ্ছে শান্তিপূর্ণ। আমাদের এই কর্মসূচি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে নয়, আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য। সেই জন্য আমি আশা করব তোমরা শান্তিপূর্ণভাবে কর্তৃপক্ষের নজরে আনবে। যারা মিডিয়া কর্মী আছেন তাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আপনারা এই বিষয়টির গুরুত্ব তুলে ধরার চেষ্টা করবেন, যেন আমরা এবার সকলের সম্মিলিত প্রচেষ্টায় যেন আমরা এই সমস্যার একটা সমাধান করতে পারি। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।
ময়লার বাগান আমাদের দাবি, আমাদের দাবি, ময়লার বাগান। শিক্ষাঙ্গনে ময়লা কেন? শিক্ষাঙ্গনে ময়লা কেন? আমাদের দাবি, আমাদের দাবি, ময়লার বাগান, ময়লার গন্ধ, ময়লার গন্ধ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, শিক্ষাঙ্গনে ময়লা কেন? আমাদের দাবি, আমাদের দাবি, ময়লার বাগান। শিক্ষাঙ্গনে ময়লা কেন? আমাদের দাবি, আমাদের দাবি। শিক্ষাঙ্গনে ময়লা কেন? আমাদের দাবি, আমাদের দাবি, ময়লার বাগান। আমাদের দাবি, আমাদের দাবি। শিক্ষাঙ্গন বাগানে এক দফা এক দাবি। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আরিফ বক্স। আমি the bus residential model school and কলেজের একজন শিক্ষার্থী। বিগত পনেরো বছর ধরে শ্রীমঙ্গলের মতো মঙ্গলের শহরে কিছু অমানুষ অমঙ্গল সৃষ্টি করতেছে। আমাদের শিক্ষাঙ্গনের সামনে ময়লার বাগান রেখে পরিবেশ দূষণ করতেছে। এই ময়লার বাগানের দূষণের কারণে আমরা ক্লাসই করতে পারছি না, নিয়মিত ক্লাস করতে পারছি না। দেখা যাচ্ছে একদিন বিদ্যালয়ে আসছি, পরের দিন অসুস্থ হয়ে যাচ্ছি। শুধু আমি না, যে প্রত্যেক বাচ্চারাই, আমার স্কুল কলেজের প্রত্যেক বাচ্চারাই এভাবে অসুস্থ হচ্ছে। ওদের টিফিন টাইমে, ওদের নাস্তা খাওয়ার সময় এই ময়লার বাগান থেকে দূষিত বায়ু এসে ওদের খাদ্যের মধ্যে পড়তেছে। এইটাকে ওদের ফুড ফুড পয়জনিং হইতেছে। আমরা প্রকৃত দাবি জানাই, আমাদের স্কুল কলেজের সামনে থেকে এই ময়লার বাগান সরাতে হবে, না হলে আমাদের শিক্ষা শিক্ষা কার্যক্রম কখনো সফল হতে যাবে না। আসসালামু আলাইকুম।
আমার নাম নাফিসা, আমি শ্রীমঙ্গল সরকারি কলেজে অনার্স প্রথম বর্ষে পড়ছি। আমরা গত বছর ধরে চেষ্টা করছি কিন্তু আমরা পাই নাই। আচ্ছা, আমাদের প্রতি কি আপনাদের কোনো মায়া দয়া নাই? আপনারা বুঝতে পারছেন না আমরা ক্লাস করতে পারছি না, আমরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছি, ছোট ছোট বাচ্চারা ক্লাস করতে পারতে পারছে না, আমাদের পড়ালেখা ব্যাহত হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না? আমরা চাই যত দ্রুত সম্ভব আমাদের ময়লার ভাগাড় সরানো হোক। আমরা অসুস্থ অসুস্থ হতে চাই না, আমরা চাই না আমাদের পড়ালেখা ব্যাহত হোক। একদম লাউড অ্যান্ড ক্লিয়ার কথা বলে রাখছি, কিন্তু আমরা কিন্তু কোনো আশ্বাস আমরা মানবো বলে দিচ্ছি, তাই যত দ্রুত সম্ভব বলে রাখছি, ময়লার ভাগাড় সরাতে হবে, কিন্তু ভুলে যাবেন না, ছাত্র জনতা কিন্তু এখনো মরে নাই। তাই তাই আমাদের কথা একবার মাথায় রাখবেন কিন্তু, আমরা কিন্তু যেমন দেশকে স্বাধীন করতেও জানি, আমরা দেশের জন্য কাজও করতে জানি।
আমাদের ধমনীতে শহীদের রক্ত, এই রক্ত কোনোদিনও গোল টেবিলে বসে না, এই রক্ত কোনোদিনও আপোষনামা লিখে না। আমরা শ্রীমঙ্গলের তিন তিনটা শিক্ষা প্রতিষ্ঠান, শ্রীমঙ্গল সরকারি college, the Birds Residential Model School and College, Gausia Shafikia Sunnia Madrasa, আমরা তিনটা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রতিদিন সকালবেলা সুন্দর একটা সকালে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাই। আমাদের খুব ইচ্ছে করে ফুরফুরে বাতাসে গান করে একটু নিঃশ্বাস নিই, কিন্তু আমরা পারি না, কারণ আমাদেরকে এভাবে নাক চেপে ধরে আমাদের ক্যাম্পাসে ঢুকতে হয়। কারণ কি জানেন, আমাদের এই তিনটা শিক্ষা প্রতিষ্ঠানের মাঝখানে বিশাল আকারের দুর্গন্ধময় একটা ময়লার ভাগাড়, যা দশকের পর দশক থেকে পড়ে আছে। আমরা কয়েকটা প্রজন্ম এই ময়লার ভাগাড় নিয়ে আন্দোলন করেছি, কিন্তু আমরা কোনো আশ্বাস পাই, মানে কোনো ভরসা পাইনি, পেয়েছি কেবল আশ্বাস। বলতে বাধ্য হচ্ছি, কেউ কথা রাখেনি। আমাদের কলেজের মধ্যে দুই দুইটা ফটো গ্যালারি আছে। আমাদের খুব ইচ্ছে করে অফ পিরিয়ডে ওই ফটো গ্যালারিতে বসে একটু ছবি তুলি, একটু খুশ গল্প করি, কিন্তু যখন দক্ষিণা বা উত্তরের বাতাস দক্ষিণ দিকে প্রবাহিত হয়, তখন এই ময়লার ভাগাড়ের সমস্ত দুর্গন্ধ আমাদের নাকে মুখে ঢুকে যায়। আমরা পারি না ওই ফটো গ্যালারিতে বসে একটা ছবি তুলতে। আমাদের শিক্ষাঙ্গনে আমরা পাঠ্যক্রম চালিয়ে যেতে পারি না। তাছাড়া এই ময়লার ভাগাড়ে বিষাক্ত পোকামাকড়, অসংখ্য অগণিত পোকামাকড় থাকে, বৃষ্টি হলে সেগুলো রাস্তায় আসে, সেখানে কুকুরের আনাগোনা খুব বেশি। গত বছরও আমার কিছু ভাই বোনদেরকে কুকুরে আক্রমণ করেছে। আমরা পরিবেশগত, সৌন্দর্যগত স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছি, সকল ঝুঁকি থেকে পরিত্রাণ চাই। এতদিন বলেছি, কেউ কথা রাখেনি। বর্তমান পরিবেশ উপদেষ্টার কাছে আমরা বলতে চাই যে হয়নি বলে আর হবে না, সবাই বলে বাদ দে, বন পরিবেশ উপদেষ্টা চেঁচিয়ে বলে পাপ সরাবো হাত দে। ধন্যবাদ।
আমার সন্তানের সাথে যারা আছে তারাও আমার সন্তান। আজ তাদের জন্যই আমি রাস্তায় নেমেছি। আমি বর্তমান সরকারের কাছে একটাই চাওয়া আমার, যাতে সন্তানদের সবাইকে সুস্থভাবে সুন্দরভাবে বেড়ে ওঠার এবং তার জন্য এই ময়লার এই বাগানটা সরানো হয়, তারা যেন সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, তারা যেন আগামী দিনগুলো সুন্দরভাবে কাটাতে পারে।
আপনারা একটু পিছিয়ে যান, রাস্তাটা ব্লক হয়ে গেছে, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান আপনারা, রাস্তাটা ব্লক হয়ে গেছে, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, রাস্তাটা ব্লক হয়ে গেছে, আপনারা একটু এগিয়ে যান, রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করেন প্লিজ।
কৃষক লেবার আসতে চায় না সকালবেলা স্কুলে, বাচ্চারা স্কুলে আসতে চায় না এই গন্ধের জন্য। তাই দুর্গন্ধ বন্ধ করার জন্য আমি আকুল আবেদন জানাই সবার কাছে, এই ছাত্রছাত্রী এবং সকল অভিভাবকের পক্ষ থেকে আমি প্রার্থনা জানাচ্ছি বর্তমান সরকার এবং ছাত্র জনতার কাছে।
আমরা আমাদের এই প্রায় উনিশশো উনচল্লিশ সাল থেকে ময়লার ভাগাড়, কিন্তু তখন কোনো জনবসতি ছিল না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। কিন্তু ধীরে ধীরে এখানে জনবসতি গড়ে উঠেছে, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তাই মানুষের ময়লা আবর্জনার পরিমাণও বেড়েছে। তো বিগত বিশ বছর হবে, দশ বিশ বছর, দশ বছর ধরে এটার গন্ধটা মারাত্মক, মানে ময়লার ভাগাড়টা বড় আকার ধারণ করেছে। আগে খুব ভিতরে ছিল, সমস্যা ছিল না। তো আমরা দশ প্রায় দশ বারো বছর ধরে চেষ্টা করছি, বিভিন্ন সময় বিভিন্ন আমরা দাবি দিয়েছি, আমরা মানববন্ধন করেছি, আমরা সবকিছু করেছি, কিন্তু আমাদেরকে আশ্বাস দেওয়া হলেও হয় না। লাস্ট গত বছর আমরা আমরা আমাদের যে সাবেক মেয়র, সাবেক উপজেলা চেয়ারম্যান, তারপর আমাদের যে সে সময় দায়িত্ব যে যিনি ছিলেন ইউএনও তাকে, তারপর ডিসি অফিসে, আবার সাবেক এমপি, সবার কাছে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি। আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু আসলে বিভিন্ন কারণ দেখিয়ে বা অজ্ঞাত কারণে আমাদের দাবি মানা হয়নি। শেষ পর্যন্ত আমরা বাধ্য হয়ে আমাদের ক্লাস এবং পরীক্ষা বর্জন করেছিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। আমরা দীর্ঘদিন আশ্বাস পেয়ে যাচ্ছি, কিন্তু ম্যাডাম এভাবে তো চলতে পারে না। আমরা চাই আমাদের ভালোভাবে ক্লাস করতে আসতে, সুস্থভাবে ক্লাস করতে আসতে। আমাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, যে যে ধরনের দূষিত যে বায়ু, এটা আপনি জানবেন নিশ্চয়ই, ক্যান্সারের ক্যান্সার জন্য যে ক্ষতিকারক সেগুলো পর্যন্ত উপাদান এখানে পাওয়া গিয়েছে ময়লার ভাগাড়ে। তাছাড়া আমাদের যে বৃষ্টির সময় পানিগুলো যখন নেমে আসে, পা ডুবিয়ে আসতে হয়, গন্ধের জন্য ক্লাস করতে পারি না, মশার পরিমাণ মারাত্মক, আমরা মশার জন্য বসতে পারি না। কুকুর কুকুর আমাদেরকে প্রায় দেখা যায় প্রত্যেক মাসে কয়েকজনকে কামড় দেয়, ওখান থেকে নেমে আসা কুকুর। আমরা এখন ভয় ক্লাসে আসতে পারি না, আমরা ক্লাস করতে আসি না, বাচ্চারা ক্লাসেই আসতে চায় না ম্যাডাম। একদম কলেজের সামনে, আর সাথে আছে মাদ্রাসা আছে পাশে, বাস আছে পাশে।
মসজিদও আছে।
জি জি স্যার, এটা সরানো দরকার, সরানো দরকার। আমরা তো যে কেসের যে এটা আছিল, জি আমরা উদ্যোগ কেস থাকার কারণে আমরা ইয়ে করতে পারিনি, মানে জেটি রোডে। এখন আমরা আবার নতুন করে এই যে আজকে আবার হাইকোর্টে আবার ইয়ে করবো, রিট করে আমরা এটা করার জন্য, আমরা ওই ওই ব্যাকেন্ড করার জন্য, জি ওইটাই।
আচ্ছা, সবাই কথা বলবেন না।
জি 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 প্রস্তাব দেওয়া আছে। এটা একবারে অতি দ্রুত সরানো দরকার এটা।
ম্যাডাম, আমরা যতদূর জানি মামলাটা নাকি শেষ হয়েছিল।
জি, জায়গা আছে, আমাদের জেটি রোডে জায়গা আছে, মামলা দেওয়া হয়েছিল। এখন ওই মামলাটা স্টে অবস্থা ছিল, এখন যে করছিল উনি আবার মারা গেছে।
ভাই আসতেছে আসতেছে, হ্যাঁ আসতেছে এখন।
এখন আমরা ওই কেসটা হাইকোর্ট ভ্যাকেন্ট করার জন্য আমরা আবার ইয়ে করতেছি, এই যে না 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 ইয়ে করতেছি। ওইটা করলে আমরা ওইদিকে চলে যেতে পারবো।
আমরা একটু কথা বলি, আমরা যেহেতু আমরা স্টুডেন্ট, আমরা আজকে অনেকদিন যাবত এটা নিয়ে ইয়ে করতেছি।
আপনাদের তো কোনো পদক্ষেপই দেখা গেছে না তো।
তো প্রথমত একটু কথা বলি, তো এই জিনিসটা নিয়ে আমরা আজ অনেকদিন যাবৎ লড়াই করতেছি, হয়নি। লাস্ট পর্যায়ে এখন এসে আমরা ক্লাস সব কিছু বন্ধ দিচ্ছি যে আমরা এখানে আছি। আমাদের কাছে শেষ দাবি আপনাদের এক দফা এক দাবি, ময়লা বাগান সরাতে হবে। এটা আপনাদের বাচ্চারা পড়ালেখা করতেছে এখানে, যেমন আমরা পড়ালেখা করতেছি, আমাদের ভাই বোন আছে, আরও অন্যান্য অনেকে আছে, হ্যাঁ পুরো মৌলভীবাজার বাসী আছে, বাইরেও আছে।
পুরো মৌলভীবাজারবাসী আছে,
এখন তিনটা প্রতিষ্ঠান এখানে, তিনটা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও বিশ হাজার ছাত্র আছে। তো ওইখানে তিনটা প্রতিষ্ঠান থাকার সত্ত্বেও এত বড় একটা ময়লার বাগান, এমপি সাহেবও ছিলেন, ইউএনও ছিলেন, আরও যারা যারা ছিলেন তাদেরকে বলা হয়েছে, ওইটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। তো আমরা চাইতেছি যে বাগানটা থাকা দরকার, এত সব ময়লা যাবে কোথায়? কিন্তু এইখান থেকে সরাইয়া তিনটা প্রতিষ্ঠান, তিনটা
অন্য একটা জায়গায়।
যে জায়গায় মানুষের ক্ষতি হবে।
প্রতিষ্ঠান ভেবে এই জায়গায় মানুষের ক্ষতি হবে না, আমরা চাইতেছি।
আচ্ছা, মানে আমাদের এখন মূল বিষয় একটি, আমরা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে থেকে এটা সরিয়ে অন্য একটা স্থানে নিয়ে যাব, এটাই তো সব দাবি, একটাই একটাই ইস্যু।
হ্যাঁ জি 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 এটাই এটাই জি জি একটাই
এখন এটা এটার জন্য একটা জায়গা থেকে সরিয়ে যখন আরেকটা জায়গায় নেওয়া হবে, সেটাও কিন্তু শ্রীমঙ্গল এলাকায় হবে, তাই না?
জি হ্যাঁ হবে,
যেহেতু আমি এটা মাত্রই শুনলাম যে যে জায়গাটা নির্ধারণ করা হয়েছিল সেখানেও একটি মামলার কারণে কাজটি করা যায়নি। এখন প্রথম কাজ হচ্ছে ওই মামলাটা ভ্যাকেন্ট করাতে হবে।
জি।
মানে যিনি স্টে অর্ডার থাকলেও যদি এটা নাও পেরে থাকে, তারপরেও কিন্তু নিয়ম অনুযায়ী মামলাটাকে আগে ভ্যাকেন্ট করতে হবে, মানে মামলাটা নাই খালি করতে হবে, এরপরে হচ্ছে আমরা এখানে নিতে হবে। আমার যে বক্তব্যটুকু হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই এটা সরানো উচিত, কিন্তু সরাবো কাকে নিয়ে? আপনাদের সবাইকে নিয়েই কিন্তু সরাবো।
আরে ভাই আমি অবশ্যই সবাই যাবে।
ছাত্র, শিক্ষক, জনপ্রতিনিধি, এই মৌলভীবাজার এলাকাবাসী, শ্রীমঙ্গলের জনগণ, সাধারণ মানুষ, সবাইকে কিন্তু একসাথে এটা কাজে নামতে হবে। এবার আমরা যদি সকলের সহযোগিতা থাকে এবং মামলাটা ভ্যাকেন্ট হয়, এটা না সরানোর মতো কোনো যৌক্তিক কারণ আমি দেখি না।
জি অবশ্যই
আমি খুব রিসেন্ট, আপনারা জানেন পরিবর্তিত পরিস্থিতির কারণে আমরা এখানে দায়িত্ব, আমি দায়িত্ব নিয়েছি এখানে। এটা হয়তো আমার সেকেন্ড ডে এখানে আসা। আপনাদের আমি কথাটা শুনলাম, এটাও আমি রিসিভ করলাম এবং আমি ইঞ্জিনিয়ার সাহেব সব বসবো, আমরা দেখি। আমি আমি হ্যাঁ, আপনারা রিসিভ কপি নেবেন।
জি। আর আরেকটা কথা, যেইখানেই নেন না কেন সাধারণ জনগণ যাতে ওইটাতে আবার
এটাই হচ্ছে পয়েন্টটা, যে আপনাদেরকে নিয়েই কাজটা করতে হবে।
যাতে আমাদের এদিকে কিন্তু অনেক বাগান আছে।
আপনাদের বলতে আমি কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল কাউকে মিন করছি না, মানে ছাত্র বা কাউকে আমি মিন করছি না, আমি মিন করছি শ্রীমঙ্গল এলাকাবাসী।
জি না জি না জি না জি অবশ্যই
এক জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় নিলাম, সেখানে যদি আবার আন্দোলন হয় তাহলে কিন্তু জিনিসটা কোনো লাভ হলো না কোনো।
সরের লাভ হলো না, এটাই যাতে
তাহলে এই এই শ্রীমঙ্গলবাসীকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এটা সরিয়ে এই জায়গাটাতে চাই।
ম্যাম, আমরা করতে পারি আমরা।
এবং হ্যাঁ, সেটা ঠিক আছে বাবা, কিন্তু সবগুলোরই তো একটা লং প্রসিডিউর। বর্জ্য ব্যবস্থাপনা আমাদের দেশের যে প্রেক্ষাপট, আমাদের যে এখনো কিন্তু আমরা ওই লেভেলে পৌঁছতে পারি না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, জি জি
তাহলে আমাদেরকে এখন আমাদের সীমিত যে রিসোর্স আছে, আমাদের যে সীমাবদ্ধতাগুলো আছে, সেগুলো মেনে নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে।
জি জি,
এই জন্য সকল শ্রেণী পেশার মানুষেরই সহযোগিতা প্রয়োজন। আজকে এখান থেকে আমি আরেক এলাকায় নিলাম, সেই এলাকাবাসী যদি বিক্ষোভ করে যে না আমি এখানে রাখতে দিব না, তাহলে কিন্তু আলটিমেটলি রেজাল্টটা আসলে কেউই কাজ করতে পারবে না।
হ্যাঁ অবশ্যই,
এই জন্য সবাইকে আগে একমতে আসতে হবে যে আমরা এখান থেকে এটা এখানে নিব এবং তুলনামূলক কম ক্ষতির আশঙ্কা, পরিবেশের কম ক্ষতি হবে, মানুষজনেরও তুলনামূলক কম ক্ষতি হবে।
যেখানে ক্ষতি হবে না কারো ওইখানে
যেহেতু আমরা জনবসতিপূর্ণ এলাকা, এই দেশে আমাদের জায়গার থেকে মানুষের সংখ্যা বেশি, সুতরাং আমাদেরকে ওগুলোও আমাদেরকে মাথায় রেখে আমাদের কাজটা করতে হবে।
দেখতে হবে সব কিছু।
তা আমি যারা ছাত্র ছাত্রী তোমরা আসছো, আমার মানে স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যে তোমরা পড়াশোনাটা কন্টিনিউ করো। আর পড়াশোনা বন্ধ করাটা কোনো কিছুরই কোনো সমাধান নয়।
জি
পড়াশোনাটা কন্টিনিউ করো, পাশাপাশি আমরা সবাই মিলেই কাজটা করতে হবে।
ঠিক আছে, সবাই মিলে কাজ, কিন্তু ওইখানে তো বসার
আশ্বাস পেয়ে
সেম আশ্বাস আমরা আগেও পাইছি, সেম আশ্বাস আমরা আগেও পাইছি।
আমি আজকে থেকেই পদক্ষেপ নিচ্ছি। আমাদের প্রথম কাজটা হচ্ছে মামলাটা ভ্যাকেন্ট করা। পাশাপাশি আমি জোর দিব যে জায়গাটাতে দেখা হয়েছে, আমি কিন্তু জানি না কিছু, এই এই প্রেক্ষাপটটা আমার জানা নেই, কিন্তু যে জায়গাটা দেখা হয়েছে সেই জায়গাটাতেও যাতে একই রকমের কোনো আপত্তি না আসে, সেটার জন্য কিন্তু আপনাদেরকেই কাজ করতে হবে।
হুম, জি অবশ্যই।
আমাদের লাস্ট যে ভরসাটা, যে এক মিনিট।
আমার একটা কথা আছে, আমি আপনার জ্ঞাতার্থে এক লাখ আমি আমি সৈয়দ সালাউদ্দিন, দৈনিক যুগান্তর শ্রীমঙ্গল প্রতিনিধি, এবং ওই ময়লার পাশেই আমার বাসা, এখানে আমি এখানে সাফারার।
একটু ফিরছাও তুমি।
দুই হাজার সতেরো সালে একটা বিরাট আন্দোলন হয়েছিল ছাত্র শিক্ষার্থী এলাকাবাসী মিলে।
এখানে।
হ্যাঁ, এখানে এখানে এটা প্রায় এক সপ্তাহ ময়লা পৌরসভা ফেলতে পারে না। এখানে সারা শহর দুর্গন্ধময় হয়ে গেছিলো, এখানে ব্যারিকেড দেওয়া হয়েছিল। তখন আমাদের লোকাল এমপি উনি বলছিলেন ছয় মাসের সময় নিয়েছিলেন এবং অন্যান্য জনপ্রতিনিধি যারা নিয়েছিলেন। আসলে এটা ওই জায়গাতে যেখানে অধিগ্রহণ করা হয়েছে এটা হাওর এলাকায়, কিন্তু এটা পলিটিক্যাল কারণে, এটা আসলে পলিটিক্যাল ইনভলভমেন্টের কারণে এটা হয় নাই। আপনি যদি এখানে উদ্যোগ নেন এবং বা পরিদর্শন করেন, প্র্যাকটিক্যালি ইয়েতে বাস্তব অবস্থা দেখেন, এখানে কোনো আবাসিক কোনো এলাকা নেই।
আচ্ছা, ওটা কত দূরে যে
ওখানে
বেশি দূরে না, কাছে যাইতে
তাহলে
জেটি রোড, জেটি রোড।
পারবো, দুটো স্পটে যাবো।
আমি আজকে দুটো স্পটে ভিজিট করব। আমি দুটো স্পটে ভিজিট করব।
আমি মেজর সাহেবকে এখানে প্রথমে এই প্রস্তাব দিয়েছিলাম, উনি এটা আমাদের শিক্ষার্থী সহ স্কুলের প্রধান প্রধান শিক্ষক এবং যারা আছে তাদের সাথে উনি আলাপ করেছিলেন। করার পরে এই বিষয়টা কিন্তু আমরা সবার শ্রীমঙ্গলবাসী সবার দাবি এখান থেকে এই ময়লার বাগানটা সরানো।
এটা যৌক্তিক দাবি।
এবং এত দুর্গন্ধ, আপনি যদি এখানে দেখেন যে সময় বাইর হয় গন্ধ, মানে এলাকাবাসী কেউ টিকতে পারে না। এবং নাবির সাথে কীভাবে এই এরা লেখাপড়া করে, মানে এটা চরম মানবাধিকার লঙ্ঘন।
অল টাইমই তো এই গন্ধটা তো অল টাইম সব সময় চলতেছে, মানে
আর যেখানে জমি অধিগ্রহণ পৌরসভা করছে ওইটা একটা প্রপার জায়গা,
পরিবেশ দূষিত হচ্ছে।
অধিগ্রহণ কি শেষ?
শেষ সব পর্যায়ে শেষ, আমাদের বুঝাই দেওয়া হয়েছে।
হ্যাঁ অধিগ্রহণ শেষ,
দখল দেওয়া হয়েছে?
হ্যাঁ যখন, কিন্তু এখানে আমাদের উপজেলা চেয়ারম্যান উনি ওই এলাকার মানুষকে, তৎকালীন উপজেলা মানুষকে উস্কানি দিয়েছে, এই কারণে এটা হয় না, পলিটিক্যাল ইনভলভমেন্টের কারণে।
হ্যাঁ, সব কিছু দেওয়া হয়েছে, ওই কেসের কারণে যাইতে পারতেছি না। আমরা বাউন্ডারি ওয়াল করছিলাম, পরে মালটা লোড করে নিয়ে গেছে।
তো আপনি যেভাবে বলছেন যে হাওড় এলাকা মানে কোনো সমস্যা হওয়ার কথা না, তাহলে ইনশাল্লাহ এটা হবে।
জি হাওড় এলাকায়, জি হাওড় না, সমস্যা হওয়ার কথা নাই। এমনি বলছে হয়তো পনেরো বছর পরে, পনেরো বছর হলে পনেরো বছর পরে চিন্তা করা যাবে, আর যদি এক্সটেনশন হয় আপনার ইয়ে আবাসিক এলাকা, তখন দেখা যাবে।
হবে
ওইদিকে আবাসিক এলাকা আছে,
এটা
খুবই কম, খুবই কম
প্ল্যানিং চলতেছে হয়তো সম্ভবত এই ধরনের কোনো একটা জিনিস উনি বলতেছে যে হতে পারেও কিনা, মানে ওইটা আর কি, মানে চেয়ারম্যান বলতেছিলেন যে যদি এইখানে আবাসিক খেলা হয় তো ওইখান থেকে আবার সরাতে হবে। এখন হবে আর হচ্ছে বা আছে অনেক কথা, কিন্তু ভিন্ন তিনটি কথা।
ম্যাডাম, ওই যে জায়গাটা আছে আমাদের, ওই জায়গার মধ্যে আমরা তিরিশ বছর ফালাইলেও মানে কোনো কিছুই না। এখান থেকে এটা সরানো অতি দ্রুত সরানো দরকার,
কারণ আমরা ক্লাস করতে পারছি না, টিফিন টাইমে বসতে পারতেছি না।
এটা খুবই
দুটো মামলা ভ্যাকেন্ট করতে হবে।
জি জি,
দুটো মামলার আপনি ডকুমেন্টস রেডি করে রবিবারে আপনি যেতে পারবেন।
তারপর মসজিদে মুসল্লিদের নামাজ পড়তে কষ্ট হচ্ছে, ওযু করতে যাইতেছে না,
মানে
আমাদের আপনার উপর ম্যাম আমাদের আশ্বাস আছে, আমাদের ভরসা আছে,
চব্বিশ ঘন্টা কিন্তু মাদ্রাসার ঠিক বাম পাশের সামনেই, মাদ্রাসার সামনেই বাগানটা, ঠিক আছে? তো ধরেন যে হ্যাঁ, ময়লা বাগান তো
তিনটা প্রতিষ্ঠান, দুইটা মসজিদ,
তো বিশেষ করে আমরা তো ধরেন আট ঘন্টা দশ ঘন্টা আমরা কলেজে স্কুলে আছি, চব্বিশ ঘন্টা একটি হাফিজি মাদ্রাসা।
আপনারা সবাই যদি থাকেন তাহলে কাজটা ইনশাআল্লাহ হবে। রয়েছে দীর্ঘ সময় ধরে এটি অপসারণের জন্য একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে পৌরসভা থেকে। আমি যতটুকু জেনেছি একটি জায়গা অধিগ্রহণ করা হয়েছিল এবং সেটি দখল ও হস্তান্তর হয়েছে, কিন্তু মামলা সংক্রান্ত জটিলতার কারণে পৌরসভা কাজটি সমাপ্ত করতে পারেনি। আমি এখানে নতুন দায়িত্ব নিয়েছি, আমি অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব হিসাবে জেলা প্রশাসক কার্যালয়ে কর্মরত আছি, পাশাপাশি প্রশাসক হিসাবে এখানে দায়িত্ব নিয়েছি। আমাদের শিক্ষার্থী যারা এখানে এসেছে আমি সকলের বক্তব্য শুনেছি, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক মিত্রদের বক্তব্য শুনেছি। অবশ্যই এটা একটি যৌক্তিক যৌক্তিক দাবি এবং এটি দ্রুত অপসারণের ব্যবস্থা গ্রহণ করা উচিত মর্মে আমিও মনে করি এটি খুবই যুক্তিসঙ্গত একটি দাবি এবং এটি হয়তো আরো আগেই করা উচিত ছিল, কিন্তু নানান কারণে করা হয়নি। বাট এটি এখন আমরা করতে চাই। এবং আমার যে আবেদনটা থাকবে এলাকাবাসীর প্রতি, শুধু শিক্ষার্থী বলবো না আমি, যে আমরা যে যে জায়গা থেকে ময়লার বাগানটি সরিয়ে যেখানে নেওয়া হবে বা নেয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং অনেকগুলো কাজই সম্পন্ন করা হয়েছে, সেখানে সরানোর ক্ষেত্রেও যাতে আমরা এলাকাবাসীর পূর্ণ সহযোগিতা পাই। কেউ যেন আমরা না বলি যে আমার এখান থেকে সরে যাক, কোথায় যাবে আমি জানি না, বা আরেকজন যেন না বলে যে আমার এখানে রাখা যাবে না, কোথায় যাবে আমি জানি না। এরকম হলে কিন্তু কাজটি আসলেই করা দুরূহ হবে। আমি যতই শপথ করি না কেন যে আমি এটি করব, আমি কিন্তু এটি করতে পারবো না। সেই জন্য আমার যে অনুরোধ থাকবে সহশিক্ষার্থী যারা আছে এখানে সবার প্রতি, যে আমরা সকলে মিলে যদি একসাথে কাজটি করতে পারি তবেই কাজটি আলোর মুখ দেখবে। আজকে আমি এখানে অফিস অফিস করব, আমার কিছু আগে কিছু শিডিউল দেওয়া ছিল, সেগুলো শেষ করে যারা শিক্ষার্থী আছে তারা, আপনাদের যে প্রতিনিধিরা আছে আটজন, ওনারা একটু থাকুক, আর বাকি আপনারা যারা আছেন, অনেক গরম পড়েছে, আপনারা নিরাপদে বাসায় পৌঁছে ফিরে যান। আর আপনাদের যে আটজন প্রতিনিধি আছে তাদেরকে নিয়েই আজকে আমি আমার অফিসের কাজগুলো শেষ করে দুটো স্পট ভিজিট করব। একটি কলেজের সামনে যে ময়লার স্তূপটি রাখা আছে সেটি, এবং আরেকটি জায়গা যেখানে হস্তান্তরের পরিকল্পনা নেওয়া হয়েছে সে জায়গাটি আমি ভিজিট করে যাব। আগেই বলেছিলাম যে একটি মামলা সংক্রান্ত জটিলতা রয়েছে, এই মামলাটি ভ্যাকেন্ট করার জন্য আমরা আমি আজকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। ইনশাআল্লাহ রোববারে আমরা কোর্টে লোক পাঠাতে সক্ষম হব, মামলাটি ভ্যাকেন্ট করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব এবং মামলাটি ভ্যাকেন্ট হওয়া সাপেক্ষেই আমরা আমাদের পরবর্তী কাজটি আসলে আগায় নিতে পারবো। তা আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং যারা শিক্ষার্থী আছেন, অনেক প্রচন্ড গরম পড়েছে, আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা নিরাপদে বাড়িতে ফিরে যান এবং যে কাজটি আসলে সবারই আপনাদের করা দরকার, আমাদের আমাদের যেই বাংলাদেশ আমরা গড়তে চাই সেই বাংলাদেশের জন্য দরকার, সেটা হচ্ছে পড়াশোনা। আপনারা পড়াশোনায় মন দিবেন। এটা নিয়ে আসলে আমি বলবো যে এখন আর কলেজ বন্ধ করবেন না, আপনাদের যে রেগুলার যে শিডিউলটা আছে সেই শিডিউল অনুযায়ী আপনারা পড়াশোনাটা কন্টিনিউ করেন এবং এখন নিরাপদে বাড়িতে ফিরে যান। আমরা আপনাদের আটজন প্রতিনিধি নিয়ে আমরা জায়গাটি ভিজিট করব এবং শীঘ্রই আপনারা এটার একটা পরিকল্পনা হাতে পাবেন বলে আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ।